এবারে ipl শুরুটা তেমন ভালো ছিল না মিচেল স্টার্কের। কলকাতার হয়ে বল হাতে শুরুতে তেমন ভালো পারফরমেন্স করতে পারেননি তিনি। উল্টো প্রতি ম্যাচে 50-এর গড়ে রান দিয়ে পড়েছেন বিতর্কের মুখে। 25 কোটি 75 লাখ টাকার মিচেল স্টার্ককে নিয়ে উঠে নানা প্রশ্ন। এত টাকা দিয়ে কিনে কী লাভ হলো? এমনও কথা শোনা গেছে, স্টার্ককে হাঁটাও কলকাতা বাঁচাও। তবে সকল বিতর্কে জবাব দিলেন তিনি ফাইনাল ম্যাচে। ফাইনালে এভাবে তছনছ করে দেবে হায়দ্রাবাদের মতো চলতি ipl সবথেকে বিধ্বংসী ব্যাটিং লাইন আপকে কে ভাবতে পেরেছিল? কোয়ালিফায়ার প্রথম ম্যাচে মিচেল স্টার্কের দুর্দান্ত বলের সামনে উইকেট হারাতে হয়েছিল হায়দ্রাবাদের ব্যাটসম্যান ট্রাভিস হেডকে। আর ফাইনালে স্টার্কের হাত থেকে প্রথম ওভারে যে বলটা করলো সেটা তো এবারে চলতি সিজনের সেরা ডেলিভারি। অভিষেক শর্মা বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে দেখলেন তার মিডল এবং অফ স্টাম্পের খাঁচা চুরমার। এদিন টস জিতে প্রথমে ব্যাটিং নিয়েছিলেন ক্যাপ্টেন প্যাট কামিন্স। পাওয়ার প্লেতে ভালো সূচনা করার অপেক্ষা ছিলেন তিনি। তবে মিচেল স্টার্কের ফার্স্ট ওভার যাবতীয় প্ল্যানিং চুরমার করে দিল হায়দ্রাবাদের। বরাবরই বড় মঞ্চে জ্বলে ওঠার অভ্যাস মিচেল স্টার্কের। আহমেদাবাদে হেড প্রথম ওভার স্ট্রাইক নিয়েছিলেন, সে সাহস তিনি রবিবার দেখাননি। প্রথম কয়েকটা বল ওয়াইড রেঞ্জে হাঁকাতে গিয়েও মিস করতে হয়েছে অভিষেক শর্মাকে। 3 নম্বর বল অফ স্টাম্পের বাইরে শর্ট লেন্থের বল। অন্য সময় হলে অভিষেকের ব্যাট ঝলসে উঠত সরাসরি। তবে মিচেল স্টার্কের ম্যাজিকে সেই বলই তিনি আন্দ্রে রাসেলের হাতে প্রায় ক্যাচ তুলে দিয়েছিলেন। চতুর্থ বলেও বেহাল দশা। কোনো রকম ডিপ পয়েন্টে পাঠিয়ে 2 রান নেন অভিষেক এবং হেড। এবং পঞ্চম বল যেন মায়াবী জাদুর কাঠি বুলিয়ে দিল ipl দুনিয়াকে। বা হাতে জাদুর ডেলিভারি থেকে যে বল বেরোলো তা গুড লেন্থের পিচ করে সুইং নিয়ে সোজা আছড়ে পড়ল স্টাম্পে। স্টাম্পের এলইডি আলো জ্বলে উঠল, সেই আলো রেশ ছড়িয়ে পড়ল মিচেল স্টার্কের চোখে মুখেও। চলতি ipl সূচনা মোটেও ভালো হয়নি 25 কোটি 75 লাখ টাকার অজি তারকার জন্য। তাকে বাতিল করার দাবিও উঠে গিয়েছিল। তবে আসল সময়ে জ্বলে উঠলেন তিনি, বুঝিয়ে দিলেন তার জন্য কোটি কোটি টাকা খরচ করে বিন্দুমাত্র ভুল করেনি কেকেআর শিবির।